বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন রান্না নিয়ে, গোটা লোটে মাছের ঝাল। তো দেখো কিভাবে তৈরি করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর Riya Lifestyle Vlog-এ তোমাদেরকে অনেক স্বাগত, আর আমার চ্যানেলটা ওয়াচ করার জন্য ধন্যবাদ। তো দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। আদা আর রসুন আমি একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে দিয়ে দেবো মশলা। মশলা হচ্ছে টক দই আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর মিট মশলা, এইগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা ভালোভাবে কষা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি, গোটা গোটা করে কাটা টমেটো। হ্যাঁ, টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেবো সরু সরু করে আলু কুচিয়ে রেখেছিলাম আলুগুলো। আলুগুলোকে একটু ঢাকা দিয়ে ভালো করে আলুটাকে নরম করে নেব। ঢাকনা খুলেছি, আলুটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গিয়েছে।
এবার দিয়ে দেবো জল, অল্প সামান্য জল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি সামান্য জল, ভালোভাবে একটু ফুটতে দেব। দেওয়ার পরে মাছগুলো লেবুর রস মাখিয়ে রেখেছিলাম, তারপর দিয়ে দেবো। দিয়ে দিয়েছি কটা কাঁচা লঙ্কা কেটে, আর এবারে দিয়ে দেবো লেবু মাখানো মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে, এবার একটু হালকাভাবে নাড়িয়ে নেব, দিয়ে এবারে ফুটতে দেবো। খুব বেশিক্ষণ ফোটালে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। লেবু মাখানো আছে, মাছগুলো ওই কারণে ভাঙবে না, কিন্তু তবুও বেশিক্ষণ ফোটানো যাবে না। তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটু কুচানো ধনে পাতা আর গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো গরম মশলা, গুঁড়ো গরম মশলা, ধনে পাতা দিয়ে দিয়েছি। তো রান্না আমার কমপ্লিট। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে।